অমর বানিয়া বন্ধু রে কিটা
আহা,
তাবিজ বানায়া দে, ওই একটা মাদুলি বানায়া দে, হরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইছে, সেজন সোনা বানিয়া হয়, মিঠি মিঠি কথা কয়, হে সেজন সোনা বন্ধু খাটিয়া সোনা নয়।
বিয়ার স্বামী। আহা, আহা,
অমর বাহাবের বন্ধু রে কিটা তাবিজ বানায়া দে, ওই একটা মাদুলি বানায়া দে, হয় রে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইছে, সেজন সোনা বানিয়া হয়, মিঠি মিঠি কথা কয়, সেজন সোনা বন্ধু খাটিয়া সোনা নয়।
আহা, ওকে।
আরে জন আমি বারা কারছি বাড্ডা রামপুর আয়ো ডাকছি, কত যাত্রী আইছে আবার যে, মোহনের আশা মনে রইল, কত টাকা হাতে রইল, টাকা রে ঢাকার শহরে।
আহা, ওহো,
ওরে শহরেতে ভাড়া কাটি, কত রঙের আসে যাত্রী, টিং টিং আয়ে টাকা যে গনি।
ওহো।